আচ্ছা, কখনো কি মনে হয়েছে আপনার মাথাটা একটা ব্রাউজারের মতো, যেখানে অনেকগুলো ট্যাব একসাথে খোলা? এই তো এক মিনিটে দারুণ কিছু করছেন, আর পরের মুহূর্তেই মনে পড়ল ফোনটা চার্জে বসিয়েছেন কিনা। কিন্তু জানেন কি, আপনার ভেতরেই লুকানো আছে একটা গোপন পাওয়ার বাটন? এটা কিন্তু শুধু সুপার পাওয়ার না, তার থেকেও অনেক বেশি কিছু। এটা কোনো আজগুবি গল্প নয়, এটা আপনার অবচেতন মনের শক্তি। আর এই গল্পের শুরু মাত্র পাঁচটা সেকেন্ড। সেই সময়টা যখন আপনি জেগেও নেই, আবার পুরোপুরি ঘুমাচ্ছেনও না, সেই নীরব মুহূর্তেই আসল কাজ শুরু। আর আমাদের গল্পটাও ওখান থেকেই শুরু। জোসেফ মারফির The Power of Your Subconscious Mind বইটা হলো সেই পাওয়ারের ইউজার ম্যানুয়াল। এটা বলছে আপনার অবচেতন মন আপনার জীবনের সিইও, অথচ আমরা বেশিরভাগ মানুষ সেটা জানি না। এটা কোনো কঠিন নিয়ম নয়, বরং নিজের ভেতরের শক্তিকে চেনার একটা পথ। তাহলে আপনার মনকে একটা বাগান ভাবুন। আপনার সচেতন মন বীজ বোনে আর অবচেতন মন সেই বীজগুলোকে বড় করে তোলে। যদি সন্দেহ আর ভয়ের বীজ বোনা হয়, তাহলে আগাছা জন্মাবে। কিন্তু যদি বিশ্বাস, সাফল্য আর ইতিবাচক চিন্তা রোপণ করেন, তাহলে কি হবে বলুন তো? আপনি আপনার মনকে নতুন করে প্রোগ্রাম করতে পারবেন, যা আপনি চান সেটাই পাবেন। দেখুন, মার্ফি বলছেন আপনার অবচেতন মন কিন্তু কোনো তর্ক করে না। আপনি যা দেবেন সেটাই সে নেবে। তাই যদি সব সময় নিজেকে বলেন আমি পারবো না, তাহলে সে এটাই বিশ্বাস করবে। কিন্তু যদি বলেন আমি অসাধারণ, তাহলে সেও তাই মনে করবে। ব্যাপারটা অনেকটা নিজের অ্যাডভেঞ্চার নিজেই বেছে নেওয়ার মতো, তাই না? বইটিতে মেন্টাল মুভি মেথড নামে একটা দারুণ ধারণার কথা বলা হয়েছে। মানে আপনার সাফল্যকে এমনভাবে কল্পনা করুন যেন সেটা এখনই ঘটছে। শুধু মনে ছবিটা আঁকুন, আর আপনার অবচেতন মন সেটাকে সত্যি মনে করবে। এটা আপনার মনের ভেতর একটা পজিটিভ ছবি তৈরি করবে, যা আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। আর একটা কথা মনে রাখবেন, আপনার কথাগুলো কিন্তু খুব জরুরি। আমি পারবো না না বলে বলুন, আমি আমার অবচেতন মনের শক্তি দিয়ে সব কিছু করতে পারি। তাই এতদিন ধরে যে শক্তি খুঁজছিলেন সেটা কিন্তু আপনার ভেতরেই ছিল। এই বইটি আপনার মনকে আপনার নিজের সুপার পাওয়ারে বদলে দেওয়ার একটা দারুণ উপায়। এখন এই বইটি কি কোনো জাদু? ঠিক তা নয়, কিন্তু আপনার ভেতরে যে অসাধারণ সম্ভাবনা আছে সেটাকে জাগিয়ে তোলার একটা পথ। তাহলে এখন ইতিবাচক বীজ বোনা শুরু করতে প্রস্তুত তো? The Power of Your Subconscious Mind বইটি ধরুন অথবা আপনার পড়ার লিস্টে যোগ করুন আর ভেতরের সুপারহিরোকে জাগিয়ে তুলুন। আজ আপনি কি বীজ রোপণ করছেন আমাদের কমেন্ট করে জানান। আর যদি এই ধরনের মন খুলে দেওয়া কন্টেন্ট আরও পেতে চান, তাহলে ভিডিওটা লাইক করতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।